ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে তুঙ্গ হয়ে রয়েছেন এই তুঙ্গ অবস্থায় দেবগুরু বৃহস্পতি তিনি বক্রি হবেন আগামী এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বক্রি হবেন এবং তার একটা ইম্প্যাক্ট প্রত্যেকটি রাশি প্রত্যেকটি নক্ষত্রের মানুষের ওপরে পড়তে দেখতে পাওয়া যাবে আমরা আলোচনা করব মিথুনের ওপরে কি পড়বে এবং মিথুনের দিকেই কিন্তু দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন এই অবস্থায় কি ঘটবে পাঁচই ডিসেম্বর দু পঁচিশ দেবগুরু বৃহস্পতি মিথুনে প্রবেশ করবেন পুনর্বসু নক্ষত্রেই বৃহস্পতি অবস্থান করবেন এবং তারপরে এগারোই মার্চ দেবগুরু বৃহস্পতি তিনি মার্গি হবেন মিথুন রাশিতে তিনি আবার এগিয়ে চলবেন কর্কটের দিকে এই যে দুটো পার্টে বৃহস্পতির বক্রি ভবন প্রথমে এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশিতে তারপরে পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত মিথুন রাশিতে বক্রগতিতে চলবেন দেবগুরু বৃহস্পতি এর কি ইম্প্যাক্ট মিথুনের ওপরে পড়বে সেটাই আমরা আলোচনা করব ভাগ্য পরিবর্তন হতে চলেছে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের সপ্তমপতি দশমপতি অর্থাৎ একদিকে অর্থ ত্রিগুণ এবং অন্যদিকে কাম ত্রিগুণ অ্যাক্টিভেটেড হবে সম্পর্কগুলির মধ্যে সমন্বয় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে বৃহস্পতি কর্কটে চলে যাওয়ায় মিথুন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে যে একটু ছন্ন ছাড়া ভাব চলে এসেছিল সেটা আরও একবার পুনরুদ্ধার করবার সুযোগ সেইটা মিথুনের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে ফিনান্সিয়াল সেক্টরে গ্রোথ হবেই ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসবেই দেবগুরু বৃহস্পতি সপ্তমপতি দশমপতি হয়ে লগ্নে আসছেন কর্মক্ষেত্রে নতুন অনুসন্ধান এবং সাকসেসফুল ডেভেলপমেন্ট সেটা কিন্তু খুব স্পষ্টভাবে দেখতে পাবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা একদিকে যেমন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে ঠিক তেমনভাবেই ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু মেথুন ডেভেলপ করতে পারছেন এগিয়ে যাবে বিয়ের কথাবার্তা পারিপার্শ্বিক মানুষজনের সঙ্গে সম্পর্ক আধ্যাত্মিক চেতনার উন্মেষ পুরোটাই কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে দেখতে পাব ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা এবং এই সময় মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ তাদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে টাকা পয়সা রাখার মানসিকতা আমরা বাড়তে দেখব এবং মিথুনের এই সময় একটা নতুন সেভিংস প্ল্যান সেটা শুরু করতেই হবে হতেই পারে মিথুন একটা এসআইপি শুরু করলেন হতেই পারে মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা বেশ কিছু স্বর্ণ সঞ্চয় ক্রয় ইত্যাদি করতে শুরু করলেন কিছু না কিছু করে অর্থনৈতিক উন্নতির একটা চেষ্টা এটা আমরা মেথনের ক্ষেত্রে দেখতে পাবো এবং সম্পূর্ণ রূপে দেখতে পাবো রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে স্মৃতিশক্তি বাড়বে হজম শক্তি সেটাও ভালো হতে দেখতে পাওয়া যাবে রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা দেবগুরু বৃহস্পতি লগ্নে প্রবেশ করার সাথে সাথে শারীরিক সুস্থতা আরোগ্য লাভের ক্ষমতা বেঁচে থাকার ইচ্ছা এই বিষয়গুলি বাড়তে দেখতে পাওয়া যাবে বারো বছর পরে দেবগুরু বৃহস্পতি একটা রাশিতে অবস্থান করেন তাহলে বারো বছর পরে মিথুন কিন্তু এই বৃহস্পতির সংস্পর্শ লাভ করেছে বারো বছর মানে কিন্তু একটা যুগ তাই এই যে বারো বছর আগামী বারো বছরের জন্য একটা নতুন সংকল্প সেইটা মিথুন করতে সক্ষম হবেন এবং এই সংকল্পের ইম্প্যাক্ট প্রভাব সেটা কিন্তু আগামী বারো বছর ধরে থাকতে দেখতে পাওয়া যাবে ফলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষজন তাদের ক্ষেত্রে একটা সলিড ডেভেলপমেন্ট একটা গ্রোথ আমরা দেখতে পাব এর আগের বার দেবগুরু বৃহস্পতি যখন প্রবেশ করেছিল অর্থাৎ জাস্ট কর্কটে প্রবেশের ঠিক আগে সেই সময় বৃহস্পতির যে অবস্থা ছিল সেই সময় মিথুন যা কিছু ভুল করেছিলেন যে সমস্ত সিদ্ধান্ত মিথুন গ্রহণ করতে পারেননি ব্যর্থ হয়েছিলেন সেই সমস্ত সিদ্ধান্তগুলো আবার নেওয়ার একটা ইচ্ছা প্রয়াস এটা মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মিথুনের গ্রোথ রেট সেই সময় কিন্তু বাড়বে অনেকটাই বেশি ফলে মিথুন রাশি মিথুন লগ্নের মানুষ তারা আরো একবার সুযোগ পেতে চলেছেন মিথুনের ক্ষেত্রে ইউনিভার্স কিন্তু আরেকটা নতুন সুযোগ সৃষ্টি করতে চলেছে প্রস্তুত হন মেথুন রাশি বা লগ্নের মানুষরা যাই হোক না কেন আমরা এরই সঙ্গে সঙ্গে একটু জেনে নেব যে এই বিষয়ে আমাদের শাস্ত্র কি বলছে কি লেখা আছে শাস্ত্রে শাস্ত্রোক্ত একটি শ্লোক আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বলা হচ্ছে দ্বিতীয় বৃহস্পতি বক্রিচেদ শুভকার কাহা ধন ধান্য সমৃদ্ধ ধর্মনিষ্ঠ ভবে ধ্রুবম অর্থাৎ যদি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করে বক্রি হয়ে থাকেন তবে অত্যন্ত শুভ ফলত প্রদানকারী হন এমন জাতক ধনধান্যে সমৃদ্ধ বুদ্ধিমান বচন শুদ্ধ এবং ধর্মনিষ্ঠ হয়ে থাকেন পরিবারে সৌভাগ্য ঐশ্বর্য এবং নৈতিক মূল্যবোধ দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয় আবার যখন মিথুনে বৃহস্পতি প্রবেশ করবেন অর্থাৎ লগ্ন বা রাশিতে দেবগুরু বৃহস্পতি থাকবেন তখন কি বলা রয়েছে লগে বক্রি গ্রেহ বুদ্ধিমান শ্রদ্ধায় রতাহা সুখী বাক্পৌ টু সুমুখর্মশীল ধিত্রি গুরু হু অর্থাৎ যদি বৃহস্পতি লগ্নে বক্রী হয়ে অবস্থান করে তবে জাতক অত্যন্ত বুদ্ধিমান অধ্যয়ন এবং সুখী হয় তিনি বাক্পটু সুন্দর যুক্ত ধর্মপরায়ণ এবং ধন সমন্বিত হয়ে থাকেন ফলে দ্বিতীয় বৃহস্পতিই হোক বা লগ্নে বৃহস্পতি হোক জীবনে কিন্তু উন্নতি আসছে এবার দ্বিতীয় বৃহস্পতি বকরি তার একটা সুযোগ সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যারা ফাটকা টাকা পয়সা ইনকাম করতে চাইছেন যারা বেশ টাফ সিচুয়েশনে আছেন বক্রি বৃহস্পতি দ্বিতীয়ভাবে রয়েছে অর্থনৈতিক ক্ষেত্রে বিধ্বস্ত হয়ে রয়েছেন ফিরে আসবার একটা সুযোগ দেবগুরু বৃহস্পতি আপনাকে দেবেন এই যে দ্বিতীয় বক্রি বৃহস্পতি যখন খুব টাফ সিচুয়েশনে রয়েছেন এই বক্রি বৃহস্পতি কিন্তু অ্যাক্টিভ হবে এবং বৃহস্পতি মার্গী অবস্থায় যতটা দ্রুত ফল দিতে পারে বক্রি বৃহস্পতির ফলদান ক্ষমতা হঠাৎ ঘটনা ঘটাবার ক্ষমতা এটা মারাত্মক বৃহস্পতি চট জলদি আপনার জীবনে বিরাট পরিবর্তন নিয়ে আসতে পারে একদম শত্রু ধ্বংস করবার ক্ষমতা সেখান থেকে মামলা মকদ্দমায় বিজয় লাভের সংযোগ এই প্রত্যেকটা বিষয়ে কিন্তু বক্রি বৃহস্পতি আপনার জীবনে উন্নতি এনে দিতে পারে সুতরাং সৌভাগ্য সৃষ্টি হচ্ছে এটাকে কাজে লাগাবার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হন সঠিক সময় সঠিক পরিকল্পনা সঠিক বন্দোবস্ত পরিকল্পনা রূপায়নের জন্য সঠিক প্রচেষ্টা সেইটা কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে ভাগ্য ইউনিভার্স তৈরি করে দিয়েছে বাকিটা কারবা আপনাকে পরিকল্পনা করে করতে হবে তৈরি হয়ে যান যুদ্ধের জন্য জীবনে যুদ্ধ বারবার আসেরা সুযোগ পেয়েছেন কাজে লাগাবার ব্যবস্থা করুন এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে খেয়াল রাখুন প্রথমেই রয়েছেন ব্রেগসিরা নক্ষত্রের মানুষরা ইমোশনাল হয়ে পড়তে পারেন কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে চলেছে বাক্যে উগ্রতা আসতে পারে খারাপ ভাবার কোনো কারণ নেই বেশ কিছু জায়গায় সঠিক কথা উচিত কথা এতদিন বলেননি এবার বলবেন নিজের অবস্থা নিজের অবস্থান নিজের অধিকার বুঝে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে আপনাকে দেখে অনেকের জ্বলন হবে প্রচুর মানুষ আপনার শত্রুতে রূপান্তরিত হবে তাদের কিছু আসবে যাবে না নিজের জায়গায় নিজে ঠিক থাকবেন স্ট্রিট থাকবেন নিজেকে প্রস্তুত রাখবেন অর্থভাগ্য ভালো হতে চলেছে হাঁটু কোমর ইত্যাদিতে ব্যথা হতে পারে দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন খাদ্যরসিক ব্যক্তিবর্গের পেটের সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন করে প্রেমে পড়তে পারেন মৃগসিরা নক্ষত্রের মানুষরা পরবর্তী নক্ষত্র আর্দ্রা উচ্চশিক্ষায় উন্নতি লাভ প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে সাফল্য বৃদ্ধি সন্তান সুখে সুখী হওয়ার সংযোগ সৃষ্টি হতে চলেছে বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে সেভিংস বাড়তে চলেছে ট্রিটমেন্ট মেডিকেল এক্সপেন্সেস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানসিক দিক থেকে চাপ মুক্ত হতে চলেছেন আপনি কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে পরবর্তী নক্ষত্র মেথনের শেষ নক্ষত্র পুনর্বসু বৃহস্পতির প্রভাবে স্পিরিচুয়াল বাড়তে চলেছে বাড়িতে পুজো হোম যজ্ঞ ইত্যাদির একটা প্রচেষ্টা অবশ্যই করতে পারেন পেশাগত ক্ষেত্রে একটু অস্থিরতা বাড়তে পারে বিশেষ করে চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে পুরনো সমস্যা সেটা আবার উঠে আসা এবং আলটিমেটলি তার সমাধানের সূত্র বেরিয়ে আসা জীবন অনেকটা সমস্যা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মামলা মোকদ্দমা ইত্যাদি থেকে নিষ্কৃতির সুযোগ আসতে চলেছে ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায় আপনার জীবন সম্পর্কে যে ভাবধারা সেটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে গোপন শত্রুতা বাড়তে পারে মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় কিছুটা সাবধান হওয়ার চেষ্টা অবশ্যই করা উচিত তাহলে এই যে এগারোই নভেম্বর থেকে এগারোই মার্চ পাঁচ মাস দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে থাকছেন মিথুনের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে কি ঘটতে পারে মিথুনের ক্ষেত্রে কতটা ভালো হতে পারে শুভত্ব কতটা বাড়তে পারে তার একটা ধারণা সেটা কিন্তু আমরা পেলাম এই বিষয়ে খেয়াল রাখতে হবে নিজেকে এবং নিজের উন্নতির চেষ্টা নিজেকেই করতে হবে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি পুজোর কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্তমত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যত্ত সেবা এবং এই মহান করবে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে আমরা ফিরে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অভিজিৎ তরফদার সতেরোই মার্চ দু হাজার এক চারটে পাঁচ পি এম কলকাতা চাকরি কবে পাবো একটু বলুন লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ হতে চলেছে অভিজিৎবাবু এই মুহূর্তে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা চলছে পেশাগত ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি দু সালের জুলাই মাসের মধ্যে বেসরকারি চাকরি প্রাপ্তি তোমার হচ্ছে এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারো তুমি কর্মক্ষেত্র মোটামুটি শুভ সাধারণ কর্মক্ষেত্র যেরকম হয় সেরকমই উত্থান পতন মাঝারি বিরাট যে উন্নতি রয়েছে তাও নয় আবার বিরাট অবনতি সেটাও কিন্তু নয় বিবাহিত জীবন কিন্তু কিছুটা হলেও পীড়াগ্রস্ত হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব থাকবে তারই সঙ্গে সঙ্গে তোমার একটু দেখে বুঝে অ্যাডজাস্ট হচ্ছে এমন মানুষের সঙ্গে বা যার সঙ্গে তুমি কিছুটা কম্প্যাটিবল এরকম কোনো মানুষের সঙ্গে বিয়ের সম্পর্কে যাওয়া উচিত নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে সেই ক্ষেত্রে বিবাহিত জীবন কিছুটা হ্যাপি হওয়ার সম্ভাবনা থাকছে দেখে বুঝে পছন্দ করে বিয়ে করো তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার